তো guys, welcome to pujarb channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার আরেকটা নতুন ব্লগে অনেক অনেক welcome. তো আজকে হলো বিউটির বিয়ে, তো আমি ওর গায়ে হলুদের অনুষ্ঠানে যাচ্ছি। আর চলো ওকে প্রথমে তোমাদেরকে দেখাই কেমন লাগছে বলবে।
ওইগুলোর গুলো ওই যে গলায় পড়ছে,
গলায় পড়ছে, পিঠি পড়ছি, মাথায় পড়ছে, যাও না না আছে হয়
এমনি।
তো ফাইনালি এখানে বিউটি রেডি হয়ে গেছে। এই যে ওর গায়ে হলুদের লুক, তো কেমন হয়েছে বলো। আর ওর জুয়েলারিগুলো সব আসল ফুল দিয়ে করা, ঠিক আছে, ডুপ্লিকেট ফুল নয়। তো এখন সবাই মিলে জল ভরতে যাব, তো চলো দেখতে থাকো।
এখন জল বুড়োতে যাবে। পিঙ্কি, দেখো আমাদের পিঙ্কিও বিয়ে করে নিয়েছে। এই দেখো, দেখো ওইদিকে সব ব্যান্ড পার্টি, দেখো সব জল বুড়োতে যাচ্ছে। আর এদিকে সেলফি।
তো ফাইনালি এখানে দেখো বিউটির তো গায়ে হলুদের লুক কমপ্লিট হয়ে গেছে, আর এখানে একটু ফটোশ্যুট হচ্ছে। তো আমরা ওর জন্য ওয়েট করছি, এখন আমরা জল বুড়োতে যাব। আর ওকে না বলে না নিয়েই চলে যাওয়া হয়েছে। তো তারপরে এদিকে আমরা সবাই মিলে একসঙ্গে ওকে নিয়ে যাচ্ছিলাম, কারণ বিউটির খুব ইচ্ছে ছিল ও জল বুড়োতে যাবে। তো ওদেরকে ফোন করে দাঁড় করানো হয়েছে, তারপরে আমরা ওখানে যাই।
দেখো আমাদের দুলন রানী রেগে রয়েছে এখন একটু,
দিদি রয়েছে, আমি কলাম ধরতে দিলাম, দিদি রয়েছে।
কারণ বাজনা বাড়ি চলে গেছে ওকে না নিয়ে, তার জন্য একটু রেগে রয়েছে। দেখো
দিদি শ্বশুর বাড়ি নিয়ে এসে
হ্যাঁ, ওরা সবাই গেছে বাজনার সঙ্গে, আর ওকে নেয়নি বলে একটু রেগে রয়েছে। দেখো
সবাই কষ্ট করে গেলাম না গো, মুডটা এমনি খারাপ, এমনি মাথা গরম হয়ে গেছে।
যাওয়া হয়ে গেছে, বাদ দে, হয়ে গেছে। তো বলো আমাদের হলুদের সাজটা কেমন লাগছে কমেন্টে।
ব্যস্ত আছে তোমার ফোন।
হ্যাঁ হ্যাঁ, ড্যান্স করবে আমাদের সাথে বিউটি।
বারবার করে বললাম।
আচ্ছা দেবো খানি। মাথা গরম করে লাভ নেই, তোর বিয়ে আজকে, নাচ। এই বিধি বিধি নাচ। আমার হাতে ক্যামেরা, আমি নাচতে পারছি না। এই নাচ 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 বিউটি, এই নাচ। হ্যাঁ তো আমরা এখন ঘাটের দিকে যাচ্ছি, জল বুড়োতে চলে আসলাম। প্রচন্ড গরম, ঘেমে পুরো একবারে জল হয়ে গেছি। ফাইনালি আমরা ঘাটে চলে এসেছি। এই যে তো আমরা ঘাটে চলে এসেছি।
তো জল ভরা কমপ্লিট হয়ে গেল, দেখো সব নাচছে। দেখ ব্লগার দেখ সব নাচে, ক্যামেরা অন করলি। এখানে আবার তো জল টল ভরা কমপ্লিট হয়ে গেল, এখন আমরা যাচ্ছি। এই যে ওকে চান করানো হবে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? বাবা গরমের জ্বালায় বলতে
আমি কি বাদ আমার একটু
আসো। তো সবাই মিলে ওকে আজকে হলুদে হলুদ করে দেবো, ঠিক আছে? তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হলুদ মাখাবো না, হয় ভুলে গেছিলাম। আমরা গায়ে হলুদ মাখাই।
তো চলো সেটাও শেয়ার করবো। আর এখন পাচ্ছি না, একেবারে বাড়ি গিয়ে, ঠিক আছে? চলো আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে ওর মুখটা অফ দেখছো, ওর বিয়ে ওর মুখটা অফ, কারণ ও ভেবেছিল ও আর ওর বর একসঙ্গে যাবে, তো সেটা হলো না, সেই কারণে ওর মুখটা অফ হয়ে রয়েছে, তাই ও রেগে রয়েছে, তো সেই কারণে ওর মুখটা অফ। মনে মনে কষ্ট। দেখ তোর বউ কত রেগে রয়েছে নয়ন, যদি আমার ব্লগটা দেখিস মুখটা দেখ।
তো জল টল ভরা কমপ্লিট হয়ে গেল আর আমরা সব বাড়ি চলে এলাম। আর এদিকে তোমাদেরকে জল ভরাটা দেখাতে পারলাম না, কারণ ওখানে প্রচণ্ড রোদ ছিল আর সবাই আমরা মানে সাইডে দাঁড়িয়েছিলাম যেখানে ছায়া ছিল, তো নিচে যাওয়ার ক্ষমতা আমাদের হয়নি নদীর। তো এই কারণে কাকিমারা সব গিয়ে জল টল ভরে নিয়ে চলে এসেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ঠিক আছে? তো চলো দেখতে থাকো আর কি কি শেয়ার করি।
গাইস এখন গান বাজছে না, তো তার জন্য তোমাদেরকে এই বাইরেটা আর ভিতরে প্যান্ডেলটা দেখাচ্ছি। দেখো ভিতরে সব হাওয়া খাচ্ছে, গরম লেগে গেছে। এই যে সাজনাতলা দেখো,
তোমার দিছিস কেন মাথায়?
সাজনাতলাটা সাজিয়েছে দেখো খুব সুন্দর করে, কিন্তু নিচে সাজায়নি, নিচে যে বিউটি আর নয়ন লেখা আছে।
তো এদিকে দেখো ওর মেহেন্দি ডিজাইনটা আর ওর নখগুলো খুব সুন্দর লাগছে। ওর কিন্তু বাঁ হাতেরটা রিয়াল আর ডান হাতেরটা রিয়াল না। তো এইদিকে দেখো পার্লার থেকে চলে এসেছে ওর মানে চুলের হেয়ারস্টাইল করার জন্য, ওকে মেকআপ করার জন্য, বিয়ের সাজ লুক দেওয়ার জন্য। এদিকে ওর গায়ে হলুদটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ওর গায়ে হলুদ সেইভাবে হয়নি। আজকে ওর বৃহস্পতিবার, ওর জন্মবার ছিল, আবার পূর্ণিমা ছিল মনে হয়, সেই কারণে ওর গায়ে হলুদ লাগাতে মানা করেছিল। জাস্ট বরের বাড়ি থেকে এসেছিল হলুদ, ওর কপালে ফোঁটা দেওয়া হয়েছিল, আর মেথি আর গালা না কি বলে আর কি, ওটাই বেটে ওকে একটু চান করানো হয়েছিল। সেই কারণে আমি অতটা দেখাইনি, সেইভাবে হয়নি বলে। তো তারপরে ও এখানে চান টান করে রেডি হয়ে গেছে। এখন এই যে দেখতেই পারছো 3টের দিক থেকেই ওর মেকআপ করা শুরু হয়ে গেছে বিয়ের জন্য। আর এই দিদিটার বাড়ি হলো বহরমপুরে, তো বহরমপুর থেকে এসেছে। তারপর আমি আর কিছু শেয়ার করিনি, আমি বাড়ি চলে এসেছিলাম। তারপর আমি রেডি হয়ে রাতে আমরা চলে এসেছি এই যে বিয়েতে। তো মিষ্টি ওই যে ওর জামাইবাবুর হাত ধরে আছে, আর এখানে বক্স বাজছিল, কিছু কিছু জায়গায় আমি মিউট করে দিয়েছি কারণ বক্স বাজছিল, সেই কারণে কপিরাইট যাতে না পড়ে। আর ওই যে আমার মাম্মাম এখানে বক্স বাজছিল নাচবে, তার জন্য এখান থেকে নড়ছিল না। তারপরে এই যে পিঙ্কি আর ওর হাজব্যান্ড এলো, আমিও ওদের সঙ্গেই ছিলাম। তো তারপর আমি বিউটির কাছে যাচ্ছিলাম ওর গিফট দিতে। তো আমি ঘরে গিয়ে দেখি বিউটি নেই। তারপর আমার মাম্মা বাবা ছুটে চলে এসেছে গানের এখানে নাচার জন্য, তো আমি ওর পিছন পিছন চলে আসি। তারপর খানিকক্ষণ পর আবার গিয়েছিলাম, দেখি বিউটি। তো এসে দেখলাম বিউটি এখানে আছে, ফটো মটো তুলছে। তো ওর গিফটটা আমি দিদির হাতে দিয়ে দিয়েছিলাম, তো আর ওর হাতে দিইনি। তো তারপর এদিকে বিউটি ফটো তুলছে, ও এসে গিফট দিচ্ছে, আর ও এদিকে ওর বৌদির সঙ্গে ফটো তুলছে। তো তারপর ভাবলাম যে আমিও একটু ফটো তুলবো, তো এদিক দিয়ে আমাকে বুলটি ডাক দিল, তো ওর সঙ্গে আমার বেরিয়ে আসতে হলো, সেই কারণে আমি আর বিউটির সঙ্গে একটাও ফটো তুলতে পারিনি। তারপরে বাইরেই ছিলাম, আর ঢুকিনি ঘরে, তো বিয়েটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আমার বন্ধুদের কাছে কিছু কিছু ক্লিপ নিয়ে আমি তোমাদেরকে শেয়ার করেছি। তারপরে এদিকে এই যে নয়ন চলে এলো বিউটিকে বিয়ে করার জন্য, তো মানে বর ঢুকে গেল দেখ।
হ্যাঁ আমি চলে এসেছি, ছেলে চলে এসছে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
মামি যা যা করছে সব।
তো এখানে বিয়ে শুরু হয়ে গেছে, আর এই যে সাজনা তলাতে বসে পড়েছে। আর এদিকে মামি বলছিল ওনার একটা ছবি তুলে দিতে, তো এখানে মামির একটা ছবি তুলেছিলাম।
video বানা না।
আর মামিকে বললাম আমি video করছি। তো তারপরে এদিকে আমি চলে গেছিলাম আমার মেয়েকে নিয়ে, কারণ আমার মেয়ের ঘুম পাচ্ছিলো সেই কারণে।
ও মামি তাকাও তাকাও।
তো বরের গাড়ি আসার পর আমি চলে গেছিলাম। তারপর আমার মাম্মামকে রেখে এসেছিলাম, কারণ মাম্মাম প্রচণ্ড জ্বালাচ্ছিলো আর ওর ঘুমও পেয়ে গেছিলো, অনেক রাত হয়ে গেছিলো। তো তারপর আমি এদিকে চলে এসেছিলাম। আর এখন যে বিয়ের কিছু ক্লিপগুলো আমি তোমাদেরকে দেখাবো, সেগুলো আমার বন্ধুদের কাছ থেকে নেওয়া। তো আমি বিয়ে তো video একটুও করতে পারিনি, সেই কারণে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারিনি। তো দেখো বরযাত্রী এসেছে, আর বরযাত্রীতে এই যে এটা হলো আমার পিসি, বরযাত্রীতে এসেছে। আর এইদিকে বিউটির বিয়েটা অনেক দূরে হচ্ছে, তো অনেক দূর থেকে বর এসেছে জার্নি করে, যেমন দেখ।
বরযাত্রী
আর বিউটির শ্বশুরবাড়িটা অনেক দূরে, বিউটি এত দূরে কেন বিয়ে করলো আমি বুঝতে পারলাম না। তো এখানে ওকে জামাইবাবুরা সাত পাকে ঘোরাচ্ছে ফিরেতে করে। আর নয়নদের বাড়ি কোথায় আমি তোমাদেরকে বলিনি এখনও। তো বিউটির শ্বশুরবাড়ি অনেকটা দূর, কি বলবো। আমাদের ছাদে উঠে যদি আমি দাঁড়াই তো ওর শ্বশুরবাড়ির ছাদ থেকে ওকে দেখা যাবে, এতটাই দূর বলে বোঝাতে পারবো না। তো তারপরে এখানে এই যে ফাইনালি সিঁদুর দান শুরু হয়ে গেছে এখন। তো এখন সিঁদুর দান করবে নয়ন তার বিউটিকে। তো দেখো,
তুই তো বিয়েতে ব্যস্ত, তো দেখি কেমন।
তো ফাইনালি এখানে বিয়েটা কমপ্লিট হয়ে গেল। আর ব্রাহ্মণের যা নিয়ম সেটাই পালন করছে এখানে। তো বিয়ের পরে নাকি তারা দেখতে হয়, তো বর আর বউকে মানে বিউটিকে আর নয়নকে নিয়ে এসেছে তারা দেখানোর জন্য মাঠে।
তারা দেখতে এসেছে, তারা এখন তারা দেখতে এসছে, বিয়ে করে তারা দেখে, বিয়ে করে তারা দেখে।
তো দেখো তারা দেখাচ্ছে। আর
দেখ লাইট জ্বালাই না, লাইট জ্বালালে একটু video বানাতে পারি। সেটা
হ্যাঁ, এই যে চলে আসছে ইউটিউবার।
লাইটটা জ্বালা, দেখ অন্ধকার আসছে, ফ্ল্যাশ আছে। দেখছিস কি সুন্দর video আসছে আমার।
এদিকে ঘুরো। হ্যাঁ, গামছা থাক, ও ঠিক হয়ে যাবে, গামছা ঘোরাতে হবে না, না ঘোরাও ঠিক হয়ে যাবে। আয়, না ঘোরাতে যে ঘোরা আছে। এই শোনো, তার মধ্যে তোমাদের কারণ কি আছে এবার আমি জানি না। ধান ফেলা কিংবা যে কোনো বিষয়ে।
তো ফাইনালি এখানে যা যা রসম করার ছিল সব কমপ্লিট হয়ে গেল। এখন ওরা ঘরে যাচ্ছে, কারণ সারাদিনই ওরা না খেয়ে রয়েছে, এখন খাওয়া দাওয়া করবে। তো ভাবছিলাম গল্প টল্প করবো, তো কিছু করার নেই, অনেক রাত হয়ে গেছিলো। তো আমার মেয়েকেও আমি বাড়ি রেখে এসেছি, এখন যেতে হবে, খাওয়া দাওয়া কমপ্লিট করবো। তো আমি আর এখানে দাঁড়াইনি। এদিকে যে আমার YouTube ফ্যামিলি, তোমরা নয়নকে আর বিউটিকে আশীর্বাদ করো যাতে ওদের ম্যারিড লাইফটা খুব সুন্দরভাবে কাটে, আনন্দে কাটে, আশীর্বাদ করো। তো এখানে যে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, তো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি ভিডিওটা বেশিক্ষণ তো আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তো তোমাদের ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, বেল আইকনটি বাজাতে একদম ভুলো না। নেক্সট আরেকটা video নিয়ে চলে আসবো। তো এখনকার মতো টাটা, বাই বাই, হরে কৃষ্ণা।